আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম আর মসুর ডালের একটা খুব সুন্দর তরকারি। যদি বাড়িতে মাছ মাংস না থাকে তাহলে এটা একবার করে দেখবেন, একদম মুখে লেগে থাকার মতো একটা তরকারি। যদি কাউকে আপনি করেও খাওয়ান তারও মুখে লেগে থাকবে, একদম দারুণ খেতে, সুস্বাদু। আর এটা খুব কম সময়ে বানানো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি এটা ঠিক কীভাবে বানাই। Let's start. তো প্রথমে আমি একটা পাত্রে মুসুর ডাল নিয়ে নিয়েছি, তাতে জল দিয়ে দিচ্ছি। 4-5 ঘন্টার মতো এটা রেখে দেব। তো 4-5 ঘন্টা পর আমি ফিরে আসলাম। তো দেখুন কত মোটা মোটা হয়ে গেছে মুসুর ডালটা। আর আমি এর মধ্যে কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। তো এটা আমি পেস্ট করে নেব। তো দেখুন মুসুর ডালের পেস্টটা আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি, লবণ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা রসুন পেস্ট। তারপর এর মধ্যে একটা আমি ডিম ফেটে দিলাম। একটু চামচ দিয়ে ফেটে নেওয়ার পর আমি আর একটা এর মধ্যে ডিম অ্যাড করে দিলাম। তো এই পেস্টটা এবার আমার তৈরি হয়ে গেছে। এবার এটা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি কিছু পরিমাণ তেল দেব, নিয়ে পেস্টটা দিয়ে এটা ভেজে নেব। দেখতেই থাকুন।
তো আমি এই পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর কিছুক্ষণ পর দেখুন রেজাল্ট কত সুন্দর কেকের মতো হয়েছে। তবু এটা আপনি শুধু শুধু এটা খেতে পারেন, আবার এরকম করে একটা নতুন রেসিপি করলেও খাওয়া যাবে। এটা অনেকই মজার হয় খেতে। তো এবার আমি এটা কেটে নেব পিস পিস করে। তো কাটাটা আমি আর দেখাচ্ছি না, আমি কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এটা কেটে নিয়েছি পিস পিস করে। তো এবার আমি ঝোল বানানোর জন্য প্রথমে একটা হাঁড়িতে কিছু তেল দিয়েছি, তারপর মাছ মশলা দিয়েছি, তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম, তারপর লবণ দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে ভালো করে এটা ফেটে নেব। তারপর দেখতে পাচ্ছেন কত গাঢ় গাঢ় হয়ে গেছে। তারপরে একটু এর মধ্যে জল অ্যাড করে দিলাম। তো তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো এরকম করে। তারপরে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপর একটু পরে তারপর পিস পিস করে কেটে রাখা ওগুলো দিয়ে দেবো, তাহলে এটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপরে আমাদের ভালো সুস্বাদু খাবারটা তৈরি হয়ে যাবে। তো আজকের এই মসুর ডাল এবং ডিম দিয়ে সুস্বাদু মজার রেসিপিটা একদম তৈরি পরিবেশনের জন্য। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।